যত সব আর পারা যায় না। দেখেছিস পাড়াতে নতুন বউ আসাতে ওরা দোতলা বাড়ি করে নিল। তা ঠিক বলেছিস। আমাদের দেখ এমন বাড়ি, আমরা এমন বাড়িতেই থাকছি, তাই না বল? আমরা সবাই মিলেমিশে থাকি। এই বউটা ভালো রে, কথা বলে। হ্যাঁ রে, কথা বলে বেশ সুন্দর। এই আজকে আমরা যাবো তাহলে ওদের বাড়িতে গিয়ে দেখবো কেমন কথা বলে। হ্যাঁ ঠিক বলেছিস, একদিন গিয়ে দেখি না কেমন কথা বলে। আচ্ছা বেশ ঠিক আছে, চল তাহলে আমরা এখনই যাই, এখনই গিয়ে দেখি নতুন বউটা কথা বলে কি না বলে। ও বৌদি, কেমন আছো? ভালো আছি। হ্যাঁ, এই বৌদি তোমার বাড়িতে এত খাবার? আর বলো না, তোমার দাদা না খাবার নিয়ে এসেছে একটু আগে, চিকেন পকোড়া নিয়ে এলো। তারপর তোমার কি বলো তো, আমি একটু ভেজিটেবল চপ খেতে চেয়েছিলাম, তো ভেজিটেবল চপ নিয়ে এসেছে, চিকেন পকোড়া নিয়ে এসেছে, আর মিষ্টি নিয়ে এসেছে। তোমরা খাবে? হ্যাঁ বৌদি খাবো। আচ্ছা বেশ ঠিক আছে বৌদি, তুমিও খাবে তো? হ্যাঁ হ্যাঁ আমিও খাবো। আচ্ছা বেশ, তাহলে আমি খাবারটা রেডি করি, তোমরা বসো আমাদের এখানে, গাড়িটা রেখে দিয়ে বসো। আচ্ছা ঠিক আছে বৌদি, তাহলে আমরা নিচে নামছি, দিয়ে গাড়িটা রাখি, দিয়ে এসে বসছি, ঠিক আছে? আচ্ছা বেশ ঠিক আছে। গাড়িটা নিচে রেখে দিই বল। হ্যাঁ ঠিক বলেছিস। এই দেখ আমাদের না কি দারুণ, চুলটা কিন্তু এক কালার, ড্রেসটা একটু চেঞ্জ হয়েছে বল। ড্রেসটাও এক কালার পরে এলে ভালো হতো। এই তোরা শুধু আলোচনা করিস কেন? এক কালার আলাদা কালার হতো কি হয়েছে, পরলেই তো হলো ড্রেস একটা, আবার ম্যাচ করতে হবে সবসময়। তোরা এমন করিস, ভালো লাগে না তোদের সঙ্গে কথা বলতে। আচ্ছা বেশ বেশ, চ চ চ বসি, ঝামেলা। বৌদি আমরা এখানেই বসছি কিন্তু। আচ্ছা আচ্ছা বসো বসো। বৌদি তোমাদের কার্পেটটা একটু কেমন খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা থাক ঠিক আছে, আমরা নতুন একটা কার্পেট নিয়ে আসবো, তোমার টেনশন নেই, বসো তোমরা এখানে। বৌদি একটু শুয়ে পড়বো? না না এখন খেয়ে নাও, শোবে কেন এখন? এ তোকে না কেউ লোকে একটু বাড়িতে ভালো করে কথা বলে তোকে শোয়ার দিচ্ছে না, বেশি বেশি সব। না আমি উঠে আমাকে আমাকে উঠে খাবার দিতে হবে। বেশ ঠিক আছে দিই। বাড়িতে প্লেট কোথায়? আমি রান্নাঘরে কিছুই চিনি না, আমি নতুন এসেছি এই বাড়িতে, আমাকে দিয়ে সব কাজ তো করতে হবে, কিন্তু কী তো কোথা থেকে প্লেটটা দেবো? থাক, যেটাই খাবার নিয়ে এসেছে সেইটা শুধুই ধরে দিই। এই নাও তোমরা এইটা খাও, এই নাও তোমরা এইটা খাও। তোমাদের জন্য তো কিছুই রাখলে না। ও থাক ঠিক আছে, আমরা পরে আবার নিয়ে আসবো। এই দেখেছিস, দেখ আমাদেরকে প্লেটে দিল না, কীভাবে দেখ যেভাবে এনেছে দোকান থেকে সেইভাবেই দিয়ে দিল। এই আমাদেরকে সব খাবারটা দিয়ে দিল, তারপর আবার এমন করে সমালোচনা করছিস, এর জন্য তোকে নিয়ে আসতে হয় না সঙ্গে করে।
এই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বৌদি ওদেরকে খেতে দিয়েছে, চল ওদের প্লেট থেকে গিয়ে আমরাও দুটো খেয়ে নিই। এই তোরা কি খাচ্ছিস রে? আমরা তোদের সঙ্গে গিয়ে খাবো? আয় আয় আয়, আমাদের সঙ্গে খেতে আয়। আচ্ছা বেশ ঠিক আছে। এই দাঁড়া, আমার একটা বান্ধবীকে ডেকে নি। হ্যাঁ এ আয় রে। এই আমরাই বা কেন বাকি থাকবো, আমরাও যাই। না রে বাবা, যাবো না, থাক। পরের খাবার ফ্রিতে পেয়ে খেতে কি মজা বল, কি টেস্ট লাগছে খাবারটা। কেউ একটু খাইয়ে দিলে আরও বেশি ভালো হতো। এই দেখ খেয়ে দিয়ে এখানেই পড়ে যাচ্ছি আমরা। আমরা তাহলে আর কী খাবো বল পরের খাবার। দেখি একটু খেয়ে দেখি। ওয়াও, দারুণ টেস্টি রে, দারুণ টেস্টি। যা, ওদেরকে তো সব খাবারটা দিয়ে দিলাম, তাহলে বাড়িতে এলে ওনাকে কি খেতে দেবো? উনি তাহলে তো আমাদের বকবে। না, ওনার জন্য কিছু একটা খাবার বানাতে হবে। রান্নাঘরটা কোথায় জিজ্ঞেসও করলাম না, রুমা আমাকে না বলে ঘুরতে চলে গেছে। রুমাকে ডাকছি, রুমা রুমা তাড়াতাড়ি এসো রুমা। কি হয়েছে বৌদি? এই রুমা, ওরা না বাড়িতে এসেছে তো, দিয়ে তোমার দাদা যে খাবারগুলো এনেছে সব খাবার দিয়ে দিয়েছি। তুমি হয় আমাকে রান্নাঘরটা দেখিয়ে দাও, নাহলে কিছু একটা বানিয়ে দাও, আর নাহলে দোকান থেকে সেই খাবারগুলো আবার নিয়ে এসো। বেশ বৌদি, আমি আমার বন্ধুটাকে বলে দিই সে যেন খাবারটা এনে দেয়। হ্যাঁ দেখছো না পড়ে যাচ্ছি, আমার শরীরে শক্তি নেই একটুও। এগুলো ওগুলো একটু দোকানে যা না রে, দেখ আমার দাদা ভেজিটেবলস চপ এনেছিল আর চিকেন পকোড়া এনেছিল, মিষ্টি এনেছিল, তো একটু এনে দে না, তোকে পয়সা দিয়ে দেবো, এনে দে না একটু। আচ্ছা বেশ ঠিক আছে, কিন্তু সঙ্গে আমাকেও কিন্তু খাবার দিতে হবে। বেশ বেশ দেবো। যাই একটু দোকানে যাই, দোকান থেকে খাবারটা নিয়ে আসি। এই আমাকে কুড়ি পিস চিকেন পকোড়া দিন, আর কুড়ি পিস ভেজিটেবল চপ দিন, আর পঞ্চাশ পিস মিষ্টি দেবেন, আর রসগোল্লা দেবেন পঞ্চাশ পিস, আর কালাকান দেবেন কুড়ি পিস। বেশ ঠিক আছে।
বেশ, এই নিন আপনার টাকাটা। এই নি রুমা, এনে দিয়েছি। আচ্ছা বেশ, তুই বস, তোকে খাবার দিচ্ছি। না না, আমি তোকে তো মজা করছিলাম। না না, তুই বস। আচ্ছা বেশ, তো দাদা আসুক, খেয়ে নিক, তো দাদা বৌদি খাক, দিয়ে রেখে দিবি, পরে এসে খাবো। না না, সেটা বললে কেমন করে হয়, তুমি খেয়ে যাও। না না, এখন খাবো না, দাদা বৌদি দাদা আসুক বাড়িতে, তুই দাদা আর তুমি খেয়ে নাও, আর রুমা আমি পরে খেয়ে নেব। আচ্ছা বেশ, ঠিক আছে বৌদি, আমি আসছি, আমি একটু পরে আসছি ঘুরে। এই রুমা এলাম রে, একটু পরে আসবো। কি হেল্প হলো, আজ গোলু না থাকলে আমার দোকানে যেতে হতো। দেখতেই পাচ্ছ শরীরে একটু শক্তি নেই, কমজোর কমজোর লাগছে। বাড়িতে কদিন খুব কাজ হলো না, দাদার বিয়েতে প্রচণ্ড কাজ করেছি আমি, খুব কষ্ট হয়েছে আমার। বৌদি আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা আসি তাহলে। আচ্ছা এসো ভাই, এসো, সব এসো। এই চল আমরা আমাদের ঘরে চলে যাই। এই আমরা আমাদের গাড়িতে উঠে পড়ি। রুমা তো বললো রুমার শরীরে শক্তিই নেই, পড়ে যাচ্ছে। না থাক, আমি এগুলো পরিষ্কার করে নিই। খাবার ব্যাগটা সাইড করে রাখি আর এগুলো সাইড করে ফেলি। কি গো, খাবারটা দাও, বের করে দাও, আমরা খেয়ে নিই। আচ্ছা বেশ, দিচ্ছি, দাঁড়াও। এই এইটা খুলতে হবে গো, আমি খুলতে পারছি না, তুমি কীভাবে প্যাকিং করে নিয়ে এসেছো গো? আচ্ছা বেশ, দাও, আমি খুলে দিচ্ছি। ওয়াও, দারুণ খেতে ছিল গো। হ্যাঁ ঠিক বলেছ। এই রুমার জন্য একটু রেখেছো? হ্যাঁ হ্যাঁ, রুমার জন্য রেখেছি, আর খাবারটা যে এনেছে তার জন্য। কি খাবার তো আমি এনেছি। না না, তোমার খাবারটা শেষ হয়ে গেছে, বাড়িতে সব ঘুরতে এসেছিলো তাদেরকে দিয়েছি। আচ্ছা খুব ভালো করেছো, বাড়িতে লোক এলে তাদেরকে খাবার দিতে হয়। আমি জানি, আমাকে মা বলে দিয়েছিল। আচ্ছা বেশ, ঠিক আছে, তাহলে রুমাকে ডেকে খাবারটা খেতে দিয়ে দাও। এই রুমা, এই নাও খাবারটা খেয়ে নাও, আর তোমার বন্ধুটাকে ডেকে নাও, দিয়ে দুজনে খেয়ে নাও। যাই গোলুকে ডেকে নিয়ে আসি, দিয়ে আমরা একসঙ্গে খাবার খাবো।
এ গোলু, গোলু চল খাবি। আচ্ছা বেশ। কেমন খেলি বল? দারুণ খেলাম, দারুণ। এ আমি আসি, হ্যাঁ। আচ্ছা বেশ। এ আমাদের বাড়িতে কে এসেছিল গো? আমাদের দোতলা বাড়ি বানিয়েছো না, সেই বাড়িটা দেখার জন্য লোক এসেছিল। ও তাই বুঝি, বেশ ভালো ভালো।